আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম চায়ের দেশ, সুন্দরের দেশ, আমার ভালোবাসার দেশ সিলেটে। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সকালবেলা রওনা দিয়েছিলাম। আপনারা জানেন গতকালকে আমি একটা পোস্ট দিয়েছি যে সিলেট আসতেছি। আসার কারণ হচ্ছে এই গাড়িটা ডেলিভারি দেওয়ার জন্য আসছি। তো আসা নিয়ে আমাদের অনেকগুলি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছিল। আগের দিন রাত্রেই চিন্তা ভাবনা করেছি, সিলেটের রাস্তা অনেকের কাছ থেকেই শুনেছি যে সিলেটের রাস্তা অনেক ভাঙাচুরা, আসলেই অনেক ভাঙাচুরা, কাদা মাটির অবস্থা খুব বাজে অবস্থা। আমরা গাড়িটা সিলেটে এসে পৌঁছানোর পরে একটু পরে পরিষ্কার করেছি, খুব বাজে অবস্থা ছিল রাস্তাটা। রাস্তা ঠিক হচ্ছে, কাজ চলতেছে, খুব সুন্দর কাজ চলতেছে। তো যেটা নিয়ে টেনশনে ছিলাম, এইটা এই গাড়িটা ছিল বডি কিট করা, একদম লো। এই যে দেখেন নিচ থেকে সর্বোচ্চ ছয় ইঞ্চি গ্যাপ আছে সর্বোচ্চ। যে জিনিসটা নিয়ে টেনশনে ছিলাম যে ভাঙা রাস্তায় এই গাড়িটা বেজে যাবে কিনা, ভেঙে যাবে কিনা, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আপনাদের ভাই ড্রাইভ করে এসেছে। কোথাও কোনো এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি। হয়তো বা আর কিছু দূর গেলে ওনাদের বাড়িতে আমরা চলে যাব। বেসিক্যালি কোথাও আর কি এমনি ডেলিভারি দিতে যাওয়া হয় না। ভাই হচ্ছে লন্ডন থেকে আমাকে, আমি আগের ভিডিওতে বলেছি, ভাই হচ্ছে বিশ্বাসের উপরে ভরসা করে, শুধুমাত্র মা অটোমোবাইলের উপরে বিশ্বাস করছে। আর এই সারা সিলেটের মানুষের ভালোবাসা সবচেয়ে বেশি মা অটোমোবাইল মা অটোমোবাইলের উপর। তো এই ভরসার জায়গা থেকে ভাই ওইখান থেকে গাড়ি কিনে, ওনার এক লোকের মারফতে গাড়ি কিনে সরাসরি আমার এখানে পাঠিয়ে দিছিল। পাঠিয়ে দেওয়ার পরে আমাকে বলছে আপনি আপনার মতো করে এই লুকিং করেন। আমি কিছু ডিজাইন পাঠাইছি, উনিও কিছু ডিজাইন পাঠিয়েছে, দুইজনের মতামত ভিত্তি করে গাড়িটা কমপ্লিট করেছি। তো যেহেতু উনি আসে নাই, ওইখানেও লন্ডন, আমাকে বিশ্বাস করে টাকা দিছে, পয়সা দিছে, যা আছে দিয়ে গাড়িটা কমপ্লিট করতে বলছে। আলহামদুলিল্লাহ অনেক সময় নিয়েছি, নিয়ে কমপ্লিট করেছে। উনি খালি রিকোয়েস্ট করেছে, রাসেল ভাই গাড়িটা দেওয়ার সময় অবশ্যই আপনি আমাদের সিলেটে আসতে হবে। এখনো উনি নেই, যদিও এখনো নেই, উনি এখনো লন্ডনই আছে, কিন্তু ওই যে বিশ্বাস আর ভালোবাসা, এটা হচ্ছে গিয়ে সবচেয়ে বড় কথা। আমি ওনাকে কথা দিয়েছিলাম ইনশাল্লাহ এই গাড়ি রেডি হলে আমি যাব, আমি গিয়ে আপনার এই গাড়ি আপনার বাসায় ডেলিভারি দেব। ওই যেই কথা সেই কাজ, এসে পড়েছি আলহামদুলিল্লাহ সুন্দরভাবে। এই গাড়িটা কোথাও রাস্তায় কোথাও কোনো কোনো ডিস্টার্বই করে নাই। এক জায়গায় রেস্ট নিতেছি এখন, এক অনেক দূর চালিয়েছি, সকাল ভোরবেলা রওনা দিয়েছি, এখন অনেক অনেক টাইম হয়ে গেছে। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আসছি সিলেটে। সিলেটের মানুষের ভালোবাসা খুব ভালো পাচ্ছি। রাস্তায় আস্তে আস্তে অনেকের সাথেই দেখা হয়েছে, যেই ভাইদের সাথে দেখা হচ্ছে না, কিংবা যেই ভাইরা গতকালকেই ইনবক্সে নাম্বার দিয়েছিলেন যে আসলে যোগাযোগ করবেন, ওই ভাইদের কাছে মাপ চাচ্ছি। সময় স্বল্পতার কারণে কারোর সাথে আর কি দেখা করা যাচ্ছে না। আমি কিন্তু মাপ চেয়ে নিচ্ছি, আবার কেউ অন্যটা মনে করে না যে অহংকার করতেছি, আসলে না। আপনারা জানেন আমি সারাক্ষণই আমার ওয়ার্কশপে থাকতে হয়, আমার প্রতিষ্ঠানে থাকতে হয়, আমি নড়াচড়া করতে পারি না।
তো আমি যখন আসছি এখানে আমার আর কি দ্রুত যেতে হবে, কোনো না কোনো কাজ আছে। তো যাদের সাথে রাস্তায় দেখা হচ্ছে আলহামদুলিল্লাহ তাদের সাথে সাক্ষাৎ শেষ হচ্ছে। আর যে ভাইরা বলছিলেন অবশ্যই দেখা করে যাবেন, আমি তাদের কাছে ক্ষমা চাচ্ছি ভাই, হচ্ছে না দেখা, যদি রাস্তা হয়ে যায় ইনশাল্লাহ আপনাদের সাথে কারোর সাথে হলেই, আর যদি না হয় আমাকে মাফ করে দেন। মানে আপনারা আমাকে এতটুকু উপরে তুলছেন যে আপনাদের ভালোবাসার জায়গায় এমন ভাবে নিছেন যে এটা আমি ভাষায় প্রকাশ প্রকাশ করার মতো না। তা আমাকে ক্ষমা করে দেন যে দেখা হচ্ছে না, মানে আমি আসতেছি, গাড়িটা ডেলিভারি দেব এবং সোজা ঢাকায় চলে যেতে হবে। আমার টিম নিয়েই আমি আসছি আলহামদুলিল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। যেই ভাইকে গাড়িটা ডেলিভারি দিচ্ছি উনি গাড়িটা কিনে দিয়েছিল, আমরা কাজ করে কমপ্লিট করে দিচ্ছি। এই ভাইয়ের জন্য দোয়া করবেন এবং উনিও যেন সুন্দরভাবে চালাইতে পারে। আমি আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আসছি এবং উনিও যেন সুন্দরভাবে চালাইতে পারে সারা এই যে কয়দিন গাড়িটা আছে। উনি লন্ডন থেকে আসবে, এসে তারপর গাড়িটা চালাবে, এখন পরে থাকবে। তো আমাদের জন্য দোয়া করবেন। আর সিলেটবাসীর জন্য রইল শুভকামনা এবং ভালোবাসা অন্তর থেকে। আসসালামু আলাইকুম।